ভাইরা আমার, এই জন্য এক কবি বলেন, এক হা আপনি মৌত সে, এক হা আপনি মৌত সে কি বশর नहीं, সামাসো বরস কি হে পাল কি খবর नहीं। এক হা আপনি সে আপনি মৌত সে বশর नहीं, সামাসো বরস কি হে পাল কি খবর नहीं। এই শেরের অর্থ কি? যে মৌত কার কখন আসে কারো জানা নাই। মৌত কার কখন আসে জানা আছে? জানা নাই। তারপরে আমি আর আপনি কি করতেছি খবর আছে? কোন ফাঁকে জানি চলে আসে পালকি, পালকি কোন ফাঁকে জানি ঘরের সামনে চলে আসে কারো জানা নাই। রাত্রে বেলা খাবার খাইয়া সবার সাথে কথাবার্তা বইলা ঘুমায়, ফজরের নামাজের আগে বান্দার ঘুম থেকে উঠতে পারে না। কি ব্যাপার, ঘুম থেকে ওঠে না কেন? ধাক্কা দে দরজা, দরজা দরজা ধাক্কা দিয়ে ভেঙে দেখে আর বান্দার শরীর ঠান্ডা হয়ে গেছে, দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, কান্নার রোল পুরা। কিরে রাত্রে বেলা না সবার সাথে খাইলো, কথাবার্তা বললো, কই লোক? কারো জানা নাই মৃত্যুর খবর, কারো জানা নাই কোন সময় পালকি করে সামনে চলে আসে, কারো জানা নাই। সেই জন্য সময় নষ্ট না করে সময়কে কাজে লাগাই, সময় নষ্ট না করে সময়কে কাজে লাগাইতে হবে। সময়ের মূল্যায়ন দেন, সময়ের অপব্যবহার আমরা না করি, সময়কে কাজে লাগাই। ভাইয়ারা আমার, আমরা তো সময় নষ্ট করি গান শুনতে শুনতে। যুবক ভাইয়েরা, বিশেষ করে যুবকরা গানের তার লাগায় লাগাইয়া গান শোনে, সারাদিন গান শোনে, গান শুনতে শুনতে সময় নষ্ট করে দেয়। তাস খেলতে খেলতে আমরা সময় নষ্ট করে দিই, গান শুনতে শুনতে দাস তাস খেলতে খেলতে আমরা সময় নষ্ট করে দেই, ঘোরাফেরা করতে করতে আমরা সময়কে নষ্ট করে দিই। অথচ এটা তোমার হায়াতে জিন্দিগির মূল্যবান সময়, আর এই সময়টা তুমি নষ্ট করে দিচ্ছ। একটু চিন্তা করেন, একটু চিন্তা করেন, মাথাটা একটু ঘামান, খাটান, আমি কি করতেছি? আমি তো তাস খেলে আমার মূল্যবান সময় নষ্ট করে দিচ্ছি, আমি তো গান শুনে আমার মূল্যবান সময় নষ্ট করে দিচ্ছি। অথচ এই মূল্যবান সময় এইভাবে নষ্ট করার কথা রসুল বলেন, আল্লাহ বলেন নাই। এই মূল্যবান সময় তো আল্লাহ তাআলার ইবাদতে কাটানোর কথা। আমি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সময় পাইছি পড়তে থাকি, সময় পাইছি পড়তে থাকি। শয়তান আল্লাহ তাআলার নিকটে ওয়াদা করে আসছে, যেমনি হোক মানুষকে জাহান্নামে নিয়ে যাইবে। আপনারা আমরা তো শয়তানের পথে চলতেছি, শয়তান যেইভাবে আমাদেরকে ঘুরে আমরা ওইভাবে ঘুরি।
সেই জন্য সময়কে দাম দাও যুবক, সময়কে দাম দাও, সময়ের কদর করো, তাহলে লাভবান হয়ে যাইবা। যৌবনের আমল আল্লাহর নিকটে পছন্দনীয় বেশি। যৌবনকালে আমল করলে আল্লাহ তাআলা ওই আমলকে বেশি পছন্দ করেন। আফদল শ্রেষ্ঠ আমল হচ্ছে যৌবনে আমল করা। বুড়ো হয়ে গেলে তো বাড়ির মধ্যে থাকতে ভালো লাগে না, কোনো কাজও করতে পারে না, মসজিদে বসে থাকে। ওটা না, ওটা না। যৌবনের সময় যেই টাইমে তোমার শয়তানে ঘুষায়, শয়তানে যেই সময় তোমাকে ডিস্টার্ব করে, ওই সময়ের আমলের দাম আল্লাহর নিকটে বেশি। ওই সময় আমল করো, আমল করবো না ইনশাল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন, আমিন কর।